আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি গত কিছুদিন আগে দেখছিলাম যে আতিফ আসলাম আসবে বাংলাদেশে কনসার্ট করতে, বসুন্ধরা কিংস এরিনার যে ফুটবলের যে মাঠটি রয়েছে সেখানে কনসার্ট করেছে গত 19 তারিখ। তো সেখানে একটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় একটা দেখলাম যে একজন মেয়ে যে শার্ট এবং জিন্স প্যান্ট পরা, সে দেখলাম হচ্ছে দৌড়ে গিয়ে স্টেজে উঠে আতিফ আসলামের কাছে গেল এবং সে যাওয়ার পরে এমন একটা মানে ভাব যেটা হচ্ছে মানে সে লাকিস্ট পারসন বা একমাত্র সে আতিফ আসলামের সাথে দেখা করছে, তার অটোগ্রাফ সে হচ্ছে এই যে গেঞ্জির পেছনে, সরি শার্টের পেছনে হচ্ছে এভাবে লিখে নিছে। তো আসলে ওইখানে লেখাটার কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি সে ধরেন একটা মেয়ে মানুষ এমনিতে প্যান্ট শার্ট পরছে, সেটা এখন এখন হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট যুগ, ইন্ডিপেন্ডেন্ট নারী সবাই সবাই স্বাধীনতা চায়। যাই হোক, সেটা নিয়ে কথা বলতে চাই না। সে গেছে, ওখানে যাওয়ার পরে সে আতিফ আসলামকে ধরেন জড়ায় ধরতেছে, হ্যান্ডশেক করতেছে। এখন এই জিনিসটা যদি একটা নর্মাল একটা ছেলের সাথে আপনি করেন, আপনি কখনোই এটা অ্যাকসেপ্টেবল মানে করবেনই না, একটা মেয়ে হিসেবে কখনোই কিন্তু এটা করবেন না। তা আতিফ আসলাম যদি ছেলে, আর একটাও তো ছেলে। এখন আমার কথা হচ্ছে ওই ওই যে ওইটা না, যে এটা ভাববেন না যে ওইটা করছে দেখে সব ছেলের গিয়ে জড়ায় ধরতে হবে, হাত মিলতে হাত কি বলে হ্যান্ডশেক করতে হবে, এরকম কিছু না। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি একজন নারী হয়ে একটা একটা ছেলেকে কেন জড়াই ধরবেন, যাকে আপনি ব্যক্তিগতভাবে ওইভাবে কিন্তু আপনি চিনেন, আপনি চিনেন হচ্ছে সে একজন সিঙ্গার, সে বাংলাদেশে আসছে, সে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসছে, আপনি তার ফ্যান হিসেবে জাস্ট ফ্যান হতে পারেন, কিন্তু এই যে এরকম ফ্যান হওয়ার তো দরকার নেই। যেরকম এই যে আপনি তার কাছে গেলেন, জড়ায় ধরতেছেন, অটোগ্রাফ নিচ্ছেন, হ্যাঁ হ্যান্ডশেক করতেছেন, এইটা তো আপনার ফ্যামিলিকে আপনাকে পারমিশন দিবে কখনো একটা ছেলেকে এভাবে জড়ায় ধরা বা অটোগ্রাফ অটোগ্রাফ নিচ্ছেন, পিঠে সে লিখে দিচ্ছে? এই জিনিসগুলো আসলে দেখেন, সামাজিক একটা দায়বদ্ধতা থাকে আমাদের। এই জিনিসগুলো যতদিন আমরা ঠিক না করতে পারবো ততদিন আসলে আমাদের <clears throat> পক্ষ থেকে আগামী যে প্রজন্ম যারা আসবে সেই আগামী প্রজন্ম কিন্তু এই জিনিসগুলো কিন্তু এখন দেখে বড় হচ্ছে, তারাও কিন্তু এই জিনিসগুলোতেই উদ্বুদ্ধ হবে। তো আমি ভুল ত্রুটি যদি কোনো ভুল যদি কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি যতটুকু আমার বলার দরকার ছিল আমি ততটুকু বললাম যে আসলে আতিফ আসলাম আসছে ঠিক আছে, আপনি একজন ফ্যান হিসেবে আপনি তার গান ভালোবাসেন, তাকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু সেটা যাতে এত অতিরিক্ত পর্যায় হয়ে ওই হচ্ছে তাকে জড়ায় ধরতে হবে আর তার পায়ে ধরে সালাম করতে হবে। শুধু একটা মেয়ে না, উনি একা না, আরও 3-4 জন এখানে গেছে যারা দেখলাম ওই ভিডিওতে, যারা আপনারা ওই ভলেন্টিয়ার ছিল তারাও তাদেরকে সামলাইতে পারতেছে না এমনভাবে, মানে আতিফ আসলামের গায়ের উপরে উপরে পড়তেছে এরকম মেয়েরা। আসলে এই জিনিসটা দেখার জন্য ভাবলাম যে কিছু কথা এটা নিয়ে বলা দরকার অ্যাজ এ একজন সাধারণ মানুষ হিসেবে আমি বললাম। তো এই জিনিসটা থেকে বললাম যে সামাজিক একটা দায়বদ্ধতা আছে, সেই জিনিসটা থেকে এই জিনিসটা না করাটাই বুদ্ধিমানের কাজ। আপনি ফ্যান হতে পারেন, স্বাভাবিকভাবে থাকেন। আমরাও তো খেলোয়াড়দের ফ্যান থেকে, তো আমরা তো সবাই কিন্তু ওই যে মাঠের দেয়াল টপকায় কিন্তু ভেতরে গিয়ে তার সাথে কিন্তু সবাই সেলফি তোলার সুযোগ পায় না, দু একজন হাতে গোনা ছাড়া। তারপরে যেগুলো নিউজ আপনারা দেখেন, তো সবাই কিন্তু সবার ফ্যান, কিন্তু সবাই কী করে, সবাই একটা শৃঙ্খলার মধ্যে থাকে। তবে সেই জন্যই আমি বললাম, অনুরোধ করব একটা শৃঙ্খলার ভিতরে থাকেন। ডাইহার্ট ফ্যান সবাই হতে পারে। শৃঙ্খলার সবচেয়ে আগে হচ্ছে নিজের আত্মসম্মান, নিজের সম্মান এবং শৃঙ্খলা যেটা। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আমি কি বলতে চাচ্ছি সেটা আপনারা বুঝছেন।